নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে শুভ দুপুরে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি, সকাল থেকে সময় পাওয়া যায়নি। তো আজকে শনিবার, দুপুর এখন বারোটা বাজে, স্নান করে এসেছি আর আজকে পুজোও দেওয়া হয়নি। ভাবছি আগে রান্নাটা করে নিই। বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো সে কারণে এখন সময় রয়েছে, আগে রান্নাটা করে নিই। সে উঠে পড়লে আবার এদিকে ওদিক ছুটোছুটি করতে হয়। এখন তো খুব রোদ দিচ্ছে, রোদের মধ্যে এদিক ওদিক যায়, তো সে কারণে তখন তো তাকে নিয়েই থাকে। চলে এসেছি রান্নাঘরে, এখানে ভাত বসিয়ে দিয়েছি আর একটা আলু দিলাম ভাতের মধ্যে সেদ্ধ। বাবুকে আজকে ভাবছি আলু দিয়ে বড়ি বানিয়ে দেবো। এমনিতে কিছুতেই ভাত খেতে চায় না, যদি একটু খায় সেটা দিয়ে। তো সে কারণে এখানে একটা আলু সেদ্ধ দিয়ে দিলাম। আর মা বলেছে আজকে আবার মিষ্টি আলু পাতা নিয়ে এসেছে, তো মিষ্টি আলু পাতাটাকে একটুখানি ঝোল বানাবো। তারপরে আর কী তরকারি রান্না করবো সেটা এখনও ঠিক করা হয়নি। তো এই মিষ্টি আলু তরকারিটা সব মানে শাকটা রান্না করে ভাতটা রান্না করে যাবো তারপরে পুজো দিতে। তো ভাতটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর ভাতের মধ্যে একটুখানি জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য, ঝোলের মধ্যে দেবো, সে কারণে তার শাকটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, শাকটাকে ধুয়ে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। তো এখানে আমি কড়াইয়ে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর কয়েকটা পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দেবো, তারপর শাকটা দিয়ে দেবো। এখন তো নিরামিষ চলছে, আর তাছাড়া এমনিতে আমাদের বাড়িতে রসুন পেঁয়াজ বাবা মা খায় না, তো আমরা এমনি সবজি তরি তরকারি দিয়ে নিরামিষই রান্না করি। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, এখানে কয়েকটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার শাকটাকে দিয়ে দিচ্ছি। তো এই যে শাকটা প্রায় হয়ে গেছে, এখন এখানে লবণ দিয়ে হালকা একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর নামিয়ে নেব। যাচ্ছি এবার ঠাকুর ঘরে, পুজো দেওয়া হয়নি, তো এখনও বাবু শুয়ে রয়েছে, তো ভাবছি এখন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই, বাকি রান্নাটা পরে হবে। দুপুর এখন তিনটা বাজে, বাবু ঘুম থেকে উঠে পড়েছে, এখন বানাচ্ছি ওর খাবারটা। তো এখানে আলুটাকে একটুখানি গ্রেটার দিয়ে ম্যাশ করে নিলাম, তাহলে সুন্দর আলু মাখাটা হয়ে যাবে। আর এই আলুটা দিয়ে একটা বড়ি বানিয়ে নেব, আর একটুখানি আলু সিদ্ধটাকে ভেজে রেখে দেবো। রাতেরবেলায় রুটি বানাবো, তখন একটা আলু পরোটা বানিয়ে দেবো, যদি খেয়ে নেয়। কড়াইটা বসিয়ে দিয়েছি, একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরে। আর কিছু দেবো না, শুধু এখানে হলুদ আর লবণটাই দেবো। মশলাপাতি খুব খেতে চায় না, বা মশলা সবজিতে যদি মশলাপাতি কোনো গন্ধ থাকে তাহলেও খেতে চায় না, তো শুধুমাত্র হলুদটা আর লবণটাই দিলাম, আর কয়েকটা গোটা জিরে দিয়েছি। তো ভালো করে এখন আলু সেদ্ধটাকে মেখে নেবো, মানে ভেজে নেবো আগে, তারপর একটা বড়ি বানিয়ে নেবো।
তো আজকে বিকেলের দিকে আর কোনো ভিডিও করা হয়নি, খুব ব্যস্ত ছিলাম না ঠিকই, কিন্তু খুব রোদ উঠেছে তো, মানে এখন খুব রোদ দিচ্ছে, এত রোদ দিচ্ছে যে বাইরে বেরোনো যাচ্ছে না। সারাদিন বাবুকে নিয়ে একেবারে ব্যস্ত হয়ে যাই, আর সময় থাকে কিন্তু আর এনার্জি থাকে না ভিডিও করার, তো সে কারণে আজকে আর কোনো ভিডিও করতে পারিনি। এটা হলো পরের দিন সকালে, মানে আজকে তো ষষ্ঠী, তো কালকে রাতেবেলা আমাদের যে পাড়ার প্যান্ডেলটি রয়েছে সেখানে ঠাকুর নিয়ে এসেছে। তো আজকে সকাল সকাল বাবুকে নিয়ে যাচ্ছি একটুখানি ঠাকুর দেখতে। দেখুন কি রোদ, এখন সকাল ছটা বাজে আর দেখুন রোদ, কত রোদ দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে দেখুন, কিন্তু ভালো করে ভিডিওই করতে পারিনি, ঠাকুর দেখতে গেছে কিন্তু ঠাকুরের মুখটাই দেখতে পেলাম না। কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন।